তালের এই সময় আমি কিন্তু প্রতি বছর এই তালের ভাপা কেক খেয়ে থাকি। এই কেকটা কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি এখানে একটা ডিম দিয়ে নিয়েছি, স্বাদ মতো চিনি, চিনিটা যে যেমন খায় সেরকম দিবেন মিষ্টিটা। আর হচ্ছে এখানে লবণ আর সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এটা কিন্তু একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হচ্ছে 1 কাপ তালের পিউরি দিয়ে দিচ্ছি, একদমই পানি ছাড়া এই পিউরিটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে এটাও কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মিশাবেন, এখানে তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে মিশাতে হবে ধৈর্য ধরে। এরপরে আমি এখানে 2 কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। আর এখানে আমি জাল করা একটু দুধ দিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করে নিচ্ছি। বললাম তো যে ধৈর্য সহ আমি এখানে 1 চামচ মতো বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। একদমই ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে কোনো রকম ভিতরে দানা দানা না থাকে, তাহলে কিন্তু কেকটা ফুলবে না আর ভালো হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। সেভাবেই এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে একদমই আলতো হাতে। কেকের মলে কিন্তু আমি সুন্দর করে সেট করে দিচ্ছি, আর একটু ড্যাব ড্যাব করে দিতে হবে যাতে ভিতরে কোনো রকম হাওয়া না থাকে, হাওয়া থাকলে আবার কেক চুপসে যাবে। এখানে আমি হচ্ছে ড্রাই ফ্রুট কিছু দিয়ে নিচ্ছি, আমার বাসায় ছিল, না থাকলে দরকার নাই। আর নারকেল কোড়া দিয়ে নিচ্ছি, আর খেতেও ভালো লাগবে আর কেকটা দেখতেও সুন্দর লাগবে, এজন্যই কিন্তু আমার এগুলা দেওয়া। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আগে থেকে আমি পানিটা হালকা গরম করে নিয়েছিলাম স্ট্যান্ড দিয়ে। এবার হচ্ছে আমি কেকটা দিয়ে নিলাম। দিয়ে 20 মিনিটের ভিতরেই কিন্তু আমার ভাপা কেকটা হয়ে গেছে। সত্যি অসাধারণ ছিল, আর দেখেই তো বুঝতে পারছেন যে কতটা ফুলকো ফুলকো হয়েছে আমার সেই ভাপা কেক। আমি তো ভাবতেও পারি নাই যে এতটা ফুলকো ফুলকো হবে। তো এই রেসিপিটা কিন্তু আপনারা এভাবে ফলো করতে পারেন, একদমই সহজ। এই কেকটা কিন্তু সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। আর তালের পিঠা থেকে আমার মতে তালের কেক কিন্তু সবার অনেক পছন্দ। এটা খেতেও যেরকম ভালো লাগে আর দেখতেও খুবই সুন্দর লাগে। আর এত সফট একটা কেক আপনি কিন্তু অল্পতেই বানিয়ে ফেলতে পারেন। আর দেখেই তো বুঝতে পারতেছেন এটা কতটা সফট হয়েছে, একদমই নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ ছিল। তালের এই কেকটা ছোট্ট বড় সবাই খুবই পছন্দ করবে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। আর দেখেই তো বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর ছিল। এখনও কিন্তু বাজারে তাল পাওয়া যায়, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।